সবাই সবসময় যোগ্য হয় না। যে যেমন তার সাথে তেমন ব্যবহার করাই উচিত। এটা বেয়াদবি নয়, এটা দরকারি। বড় ছেলে বড় গাধা হয়। প্রথমে ছোট ভাই বোনকে টানতে হয়, তারপর মা বাবাকে, তারপর বউ বাচ্চাকে। শেষ পর্যন্ত শুনতে হয়, কি করেছো জীবনে। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। দুনিয়াতে প্রতিটা বাবার জীবনের একটি বড় অংশ কেটে যায় স্ত্রী, সন্তান, পরিবারের সুখ, আবদার এবং চাহিদা মেটাতে। বাবার ঘামের প্রতিটা ফোঁটার পেছনে লুকিয়ে থাকে সন্তানের প্রতি এক অপার ভালোবাসা, যা কোনো হিসেবেই মাপা যায় না। মানুষ তখনই আপনাকে সস্তা ভাবতে শুরু করবে যখন আপনি তাদের যোগ্যতার চাইতে বেশি ভালোবাসা দিবেন। তুমি যাকে ভালোবাসো সে হয়তো তোমাকে ছেড়ে যাবে, কিন্তু যে তোমাকে ভালোবাসবে সে সব কিছু ছেড়ে হলেও তোমার কাছে চলে আসবে। বালিশে মাথা রাখার সাথে সাথে যাদের ঘুম চলে আসে তারা পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ। এদের আত্মাগুলোকে বলা হয় সুখী আত্মা। সময়ের আগে সূর্য কখনো ওঠে না। তাড়াহুড়া শুধু ক্লান্তি আনে, সফলতা না। সৃষ্টিকর্তা কাউকে ঠকায় না, হয়তো জিতিয়ে দেন, নয়তো শিখিয়ে দেন। চরিত্র আমাদের ব্যক্তিত্বের আয়না। এটাকে আমরা যত বেশি পরিষ্কার রাখব, আমাদের ব্যক্তিত্ব তত উজ্জ্বল হবে। কে আপনাকে হিংসা করে তাকে ঘৃণা করবেন না, কারণ সে একজন এমন মানুষ যে স্বীকার করে নিয়েছে যে আপনি তার চেয়ে ভালো। জীবনের প্রতিটি অধ্যায় সমস্যা থাকবে, থাকবে দুশ্চিন্তা। এগুলো ম্যানেজ করে চলার নামই তো জীবন। যে তোমাকে ভালোবাসে তাকে তুমি কখনো ঠকিও না। যে তোমাকে বিশ্বাস করে তাকে তুমি কখনো মিথ্যা কথা বলো না, কারণ বিশ্বাস আর ভালোবাসা দুটোই খুব মূল্যবান, যা সবার ভাগ্যে জোটে না। কিছু মানুষের কথাবার্তা শুনে মনে হয় বিশাল ব্যাপার, কিন্তু বাস্তবে দেখলে সব মিথ্যা। তারা আসলেই রং চড়িয়ে কথা বলতে অভ্যস্ত। ঠকিয়ে দিয়ে দিয়ে যে মানুষগুলো আমাকে শক্ত বানিয়ে দিল, সবশেষে তারাই আবার বলে যে আমি নাকি বদলে গেছি।
প্রত্যেকের জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না। কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না। আর কিছু কষ্ট বুকের ভিতর শিথিল হয়ে জমাট বাঁধে, যা কাউকে বলা যায় না। চিন্তা এবং জল সবসময় পরিষ্কার হওয়া উচিত, কারণ খারাপ জল স্বাস্থ্য নষ্ট করে এবং খারাপ চিন্তা জীবন নষ্ট করে। মানুষ তার প্রয়োজনে নিয়ম বানায় আর ভাঙে। চায়ের কাপে মাছি পড়লে তা ফেলে দেয়, আর ঘিয়েতে মাছি পড়লে মাছি ফেলে দেয়। জীবনে অনেক ভুল করেছি, কিন্তু মানুষ চিনতে যে ভুল করেছি তার জন্য আফসোস হয় সবচেয়ে বেশি।